আমি আসলে কখনো চিন্তা করি নাই আমি অ্যাওয়ার্ড নিতে যাব, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। আম্মু তুমি টেনশন করো না, তুমি সাকসেস হবাই, হয়তো কেউ তোমাকে নিয়ে লিখবে না, সততা থাকতেই হবে এবং প্রচন্ড ইচ্ছা শক্তি থাকলে সফল হবেই। আমি আসলে খুবই আনন্দিত। প্রতিটা কাজেরই যদি স্বীকৃতি পাওয়া যায় সেক্ষেত্রে কাজের আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। আমি ধন্যবাদ জানাই জেসিআই কে। আর প্রতিটা নারী আসলে যারা কর্মক্ষেত্রে থাকে তাদের কাজের ক্ষেত্রে স্বীকৃতিটা তাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমি আশা করব পরবর্তীতে যারা বিভিন্ন পেশায় আছেন, যাদের আসলে কেউ জানেন না, চিনেন না, তাদের স্বীকৃতি দেওয়া হোক, তাহলে তাদের কাজের উৎসাহ অনেক বেড়ে যাবে। আর আমি আসলে কখনো চিন্তা করি নাই আমি অ্যাওয়ার্ড নিতে যাব, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। আমি যখন এককভাবে আমার কাজ শুরু করি, আমার ছেলে, বড় ছেলে, কাজে তো কষ্টই, সাকসেস আনার ক্ষেত্রে অনেক কষ্ট যদি সাকসেস হইতে চাই যে কোনো কাজে। আমাকে খুবই হতাশ থাকতাম যে আমি আসলে আমার কাজটা প্রপারলি করতে পারবো কিনা। দুই হাজার পনেরো সালের ঘটনা, আমার ছেলে এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতেছে, ও আমাকে, আমি কাজ করতাম, দিন শেষে অনেক টেনশন ফিল করতাম যে আমার যে জায়গাগুলো ল্যাকিংস আছে, গ্যাপগুলো আছে, আমি কিভাবে ফিল আপ করবো, আসলে আমার পক্ষে সম্ভব কিনা। আমার সন্তানটা আমাকে আমাকে উৎসাহ যোগাইতো। ওর একটা কথা আমার এই অ্যাওয়ার্ড নেওয়ার সময় মনে পড়লো, ও বলতে পনেরো সালে একদিন আমার খুব মন খারাপ, বাসার লোকজন ছিল, বাইরে বের করে দেবো, আম্মু তোমার সাথে আমি একটু কথা বলবো, অনেক ছোট তখন, পনেরো সালের ঘটনা। সে বলছে আম্মু তোমায় তোমাকে নিয়ে একসময় বই লেখা হবে। ওই বাচ্চা কিন্তু তখন অনেক ছোট, তুমি সাকসেস নারী হবা, তুমি যে কাজ করতেছো এটার রেজাল্ট তুমি একসময় পাবা। আম্মু তুমি টেনশন করো না, তুমি সাকসেস হবাই, হয়তো কেউ তোমাকে নিয়ে লিখবে না, বাট তুমি সাকসেস হবা। তো আবার পয়েন্ট দিয়ে বলছে, ও কিন্তু অনেক ছোট। ওই কথাটা আমার অ্যাওয়ার্ড নেওয়ার সময় মনে হলো আসলেই যে আমি আসলেই সাকসেস, আপনাদের জন্য, আপনাদের দোয়ায়। আসলে আমার পেশাটা যেটা, সেটা আসলে এটা আমার দুঃখ কষ্ট, চলার পথে যা ছিল বাধা বিপত্তি, এটাকে জয় করার জন্যই আমি এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। আর নারী পুরুষ কাজের ক্ষেত্রে আলাদা করার কোনো সুযোগ নাই, এটার প্রমাণ মনে হয় আমি, কারণ মহিলারা এই পেশায় মনে হয় কম, ক্ষুদ্র ক্ষুদ্রভাবে কাজ করে, বাট যে বিষয়টা যেটার জন্য আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, প্রথম এবং একমাত্র মহিলা মুনাজ্জেম। মুনাজ্জেম বিষয়টা হলো এই কাজের জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে পারমিশন প্রাপ্ত, এই কাজটা আসলে পুরুষরাই করে, বাট আমি আমার জায়গায় সাকসেস। এবং এটার পিছনে আমাদের যারা আসলে আমার হাজির যারা আছেন, প্লাস হলো অন্য যারা আমার সহযোগিতায় সবসময় ছিলেন, পাশে ছিলেন, তাদের আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আর সামনে আরো ভালো কিছু করার ইচ্ছা আছে, আমাদের হজ উইথ আয়েশা ফাউন্ডেশনের মাধ্যমে। এটা আসলে যে যার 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 ভিন্ন ভিন্ন ক্ষেত্রে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আর কি জেসিআর পক্ষ থেকে। তো আমার পেশাটা যেটা হলো হাজিদের সেবা, পাশাপাশি এই উসিলা আসলে হজ করা হয় যেটা, এবং আমরা যদি প্রপারলি সার্ভিসটা দিতে পারি এবং হাজিদের হজ করার উদ্দেশ্য অন্যান্য বিষয়গুলো যদি তাদের মধ্যে জাগ্রত করতে পারি, এটা আমার এই দুনিয়া ওই দুনিয়া দুইটা দুনিয়াতেই কাজে লাগবে। কাজের ক্ষেত্রে অনেস্ট থাকতে হবে, একাগ্রতা থাকতে হবে এবং প্রচন্ড মানসিক শক্তি থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে, কোনো কিছুর সাথে আপোষ করা যাবে না। আল্লাহ সবার জন্য আছেন, আর যা যে যেই ক্ষেত্রেই থাকুক, ব্যবসা চাকরি, সততা থাকতেই হবে এবং প্রচন্ড ইচ্ছা শক্তি থাকলে পিছে পিছানোর কোনো উপায় নাই, সফল হবেই।